কোনো উৎসবের দিন ছিল না। ইসলামের প্রথম যুগে মুসলিম মুসলমানরা কোনো দিন উদযাপন করবে এমন কোনো বিধান ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিষয়ে একটি হাদিস রয়েছে, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, قدم النبي صلى الله عليه وسلم ولأهل المدينة يومان يلعبون فيهما في الجاهلية। আল্লাহর নবী যখন মদিনায় এলেন, মদিনায় এসে তিনি দেখলেন মদিনাবাসীদের জন্য দুইটি দিন রয়েছে। সেই দুইটি দিনে তারা খেলাধুলা করে, উৎসব করে, আনন্দ উল্লাস করে। আল্লাহর নবী তখন এসে বললেন, ফাকালা কদিমতু আলাইকুম ওয়া লাকুম ইয়াউমানি তালআবুনা ফীহিমা, আমি তোমাদের মধ্যে এলাম আর তোমরা দুইটা দিন উদযাপন করছো। ওয়াকাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমান নাহরি ওয়া ইয়াউমাল ফিতরি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আইয়ামে জাহিলি যুগের যত উৎসব আছে সবগুলো বাতিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি উৎসবের দিন দান করলেন। একটি হলো ইয়াউমুন নাহার অর্থাৎ ঈদুল আযহা, আরেকটি হলো ঈদুল ফিতর। আল্লাহ নবী যখন এই ঘোষণাটা দিয়ে দিলেন তখন থেকে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা মুসলমানদের ভিতরে এই দুইটি দিন উদযাপনের দিন হিসেবে, ঈদের দিন হিসেবে পালন করা শুরু হয়ে গেল। হাদিসটি হলো আবু দাউদের এক হাজার একশত চৌত্রিশ, নাসাইর তিন নম্বর খণ্ডের একশত উনআশি, মুসনাদে আহমদের তিন নম্বর খণ্ডের নয়শত তিন নম্বর পৃষ্ঠা। তারপরে ওয়াক্তু সালাতিল ঈদাইন, ঈদের সালাতটা কখন আদায় করতে হয়?